দিন কয়েক আগেই হঠাৎ আলোচনায় এসেছিলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ সায়রা শারমিন রহমান। মেয়েকে নিয়ে ব্যাংকক যেতে চাইলে বিমানবন্দরে তাকে আটকে দিয়েছিল পুলিশ। পরে কয়েকদিনের বিরতিতে অবশ্য তিনি দেশ ত্যাগ করেন। এর আগে রূপে গুণে অনন্য এই নারী আলোচনায় এসেছিলেন। সেবার তিনি স্বামীর ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমেছিলেন। এ নিয়ে বিশেষ আলোচনার কারণ, তিনি পার্থের স্ত্রী হলেও শেখ পরিবারের মেয়ে। শেখ হাসিনা তার ফুফু, তার বাপ ভাইও আওয়ামী এমপি ছিল। তাদের বাদ দিয়ে ধানের শীষের প্রচারণায় নামায় স্বাভাবিকভাবেই চারদিকে তোলপাড় তৈরি হয়। সাইরাকে নিয়ে আরও বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকি ভিডিওটুকু দেখতে থাকুন। বাংলাদেশের বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন শেখ হাসিনার চাচাতো ভাই। তিনি মুজিবুর রহমানের ছোট ভাই শেখ নাসেরের ছেলে। শেখ হেলাল উদ্দিনের তিন সন্তান। একমাত্র ছেলে হলেন শেখ সারহান নাসের তন্ময়, আওয়ামী রাজনীতি করেছে। তবে তাদের বিপরীত পথে হেঁটেছে বড় মেয়ে শেখ সায়রা শারমিন রহমান। তিনি বিয়ে করেছেন বিএনপিপন্থী আন্দালিব রহমান পার্থকে। দাম্পত্য জীবনে সায়রা পার্থ খুবই সুখী কাপল। তারা দুই মেয়ে ও এক ছেলে সন্তানের জনক জননী। একবার পার্থকে নিয়ে সায়রা এক ভিডিওতে বলেছিলেন, স্বামী হিসেবে তিনি খুবই আন্ডারস্ট্যান্ডিং ও কেয়ারিং। তিনি আরও বলেছিলেন, রাজনীতিবিদ ছাড়াও তিনি একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার ও একজন কলেজ প্রিন্সিপাল। একসাথে এত কিছু সামলানো মোটেও সহজ কাজ নয়, তবুও পরিবারকে খুবই সময় দেন। বিশেষ করে সন্তানদের সময় দিতে তিনি কোনো কার্পণ্য করেন না। জানা যায়, পার্থ বিএনপিপন্থী রাজনীতির পাশাপাশি তার বাবার হাতে গড়া বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। বাবার দিক থেকে পার্থের সাথে শেখ পরিবারের কোনো সম্পর্ক না থাকলেও মায়ের দিক থেকে ঠিকই রয়েছে। পার্থের মা শেখ বেরা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইজি, তিনি শেখ ফজলুল করিম সেলিমের বোন। তার মানে শেখ সায়রা যেমন হাসিনার ভাতিজি, সেই হিসাবে পার্থ হাসিনার ভাগ্নে হন। তবে খালা হলেও পার্থ কখনোই হাসিনাকে ছেড়ে কথা বলেনি। নির্বাচনও করেছেন খালার বিপরীতেই। যারা গত কয়েকটি জাতীয় নির্বাচনের খোঁজ খবর রেখেছেন তারা হয়তো শেখ সায়রাকে ভোটের মাঠে নামতেও দেখেছেন। আর সেজন্যই তিনি শেখ পরিবারের একমাত্র সদস্য হিসাবে এখনও মুক্ত বাতাসে ঘুরছেন। সেজন্য পার্থ গর্ব করে বলেছিলেনও, তার স্ত্রী একমাত্র শেখ যিনি এখনও মুক্ত বাতাসে চলছেন। তবে সম্প্রতি সায়রার বিদেশ যাত্রায় বাধা কিছুটা বিব্রতকর পরিস্থিতির তৈরি করেছে। কারণ সায়রা আওয়ামী পরিবারের মেয়ে হলেও তিনি নিজে কখনো আওয়ামী লীগের রাজনীতি করেননি। রাজনীতি করবেন দূরের কথা, সমর্থনও করেননি। এমনকি তার স্বামী তার বাপ ভাইদের দলের বিপক্ষে কাজ করলেও, সবসময় তার ফুফু হাসিনার বিষোদ্গার করলেও কখনো কোনো অভিযোগ করেননি। সায়রা একদিকে যেমন স্বামীভক্ত সুন্দরী ও হিজাবি, অন্যদিকে তিনি খুবই রুচিশীল। তা না হলে তিনি কি আর ফুফু হাসিনাকে ছেড়ে বেগম খালেদা জিয়াকে সমর্থন দিতেন? তিনি যে পড়াশোনায়ও খুব শিক্ষিত, তার কথাবার্তা শুনলেই তা স্পষ্ট বোঝা যায়। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসনে চার দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন সায়রার স্বামী পার্থ।
এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ীও হন। সেবারই প্রথম স্বামীর পক্ষে ভোট চাইতে সায়রা রাজপথে নেমেছিলেন। তারপর দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে পার্থ ঢাকা সতেরো আসনে ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের প্রার্থী হন। সেবারও পার্থের পক্ষে সায়রা ভোট চাইতে নামেন। রাজধানীর গুলশান এক ও দুই এলাকায় ধানের শীষে ভোট চেয়ে ব্যস্ত সময় পার করতে দেখা গিয়েছিল শেখ সায়রাকে। সেবার তার স্বামীর মতোই নির্বাচনে নেমেছিলেন তার বাবা শেখ হেলাল ও ভাই শেখ তন্ময়। তবে তাদের প্রচারণায় না নেমে তিনি স্বামীর পাশে দাঁড়ান। শেখ পরিবারের সন্তান হয়েও সায়রা যেভাবে স্বামীর পাশে আছেন, এটাই বুঝি একজন সত্যিকারের স্ত্রীর প্রতিচ্ছবি। একজন মেয়ে বিয়ের পর তার স্বামীর পরিচয়ে কাজ করবেন, এটাই তো স্বাভাবিক। তাছাড়া বাপ ভাই স্বামী বলে তো কোনো কথা নেই। দেশের প্রতিটা নাগরিকের রাজনৈতিক অধিকার রয়েছে, স্বাধীনতা রয়েছে। তাই যার যা ভালো লেগেছে তাই সমর্থন করেছে। সব ঠিক থাকলে আগামী নির্বাচনও পার্থ এমপি পদে লড়বেন, তখন আবারও হয়তো সায়রাকে ভোট চাইতে দেখা যেতে পারে। সেই দিনের অপেক্ষায় অনেকেই অনেকেই আবার সায়রাকেও এমপি প্রার্থী হিসেবে ভোটের লড়াইয়েও দেখতে চান। বন্ধুরা, আপনারা কোনটা চান মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো রায়। ধন্যবাদ।